বিষ্ণু আজি কৃষ্ণ রূপে ধরাধামে জন্মিল রে। কৃষ্ণ লহরী তরঙ্গায়িত ধাম প্রেমানন্দে ভাসিল রে। বিষ্ণু আজি কৃষ্ণ রূপে ধরাধামে জন্মিল রে। শ্যামল হয় বসুমতী, ঝাড়িল বাড়ি অতি, ছুটিল জ্যোতি দ্যুতি, কাঁপিল মথুরাপতি। কৃষ্ণ আবেশে মজে সবে নিশি জাগিল রে। বিষ্ণু আজি কৃষ্ণ রূপে ধরাধামে জন্মিল রে। হৃদয় পিঞ্জরে আজি মধুর সুর উঠিল বাজি, কৃষ্ণের শ্রী চরণ পুঁজি তার নামে রহিব মজি। ব্রজধাম কৃষ্ণ প্রেমে আজি মাতিল রে। বিষ্ণু আজি কৃষ্ণ রূপে ধরাধামে জন্মিল রে। যমুনায় নাচে ফণি, বিহঙ্গের গীত শুনি, ময়ূর পুচ্ছখানি কৃষ্ণ শিরে দেয় আনি। কাননে পুষ্পকলি কৃষ্ণ নামে ফুটিল রে। বিষ্ণু আজি কৃষ্ণ রূপে ধরাধামে জন্মিল রে।